সাথে সাথে এখানকার যে সাংবাদিক বন্ধুগণ আছেন, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আজকের এই সমস্যা শুধু এখানে যারা দাঁড়িয়েছে তাদের না, এখানের সমস্যা কিন্তু আপনাদের, আমাদের সকলের। যারা ঢাকায় বসবাস করি, যারা ঢাকার মালিক, ভূমির মালিক, সকলের। আজকের আপনি ভাড়া থাকছেন, আপনি কিন্তু গুলশান বনানীর লোক এখানে কেউ দাঁড়ায় নাই, এখানে ডিওএইচএস এর কোনো লোক আসে নাই, এখানে কিন্তু আসছে মাউতাইল, কোনাপাড়া, মিরপুর, শাহজাহানপুর, মতিঝিল, বাড্ডা, এই সমস্ত এলাকার মানুষ আসছে। কারণ একটা এত ফ্যাসিস্ট সরকার, যেই সরকারকে এদেশের ছাত্র জনতা তাদেরকে বিতাড়িত করেছে, সেই সরকারের একটি কালাকানুন আইন রাজউক কর্তৃপক্ষ নিয়ে এখনো ছিনিমিনি খেলছে। এখনো তাদের মুখে, এখনো তাদের মনের ভিতরে শুভবুদ্ধির উদয় হয় নাই যে একটা ফ্যাসিস্ট সরকারের একটা কালাকানুন আইন, একটা বৈষম্য বিরোধী আইন কিভাবে এদেশে চলমান থাকবে। 2008 সালের যে নিয়ম হয়েছিল, 2022-শে আগস্ট সেই আইনকে পরিবর্তন করে 5 কাঠা জায়গায় যেখানে 10 তলা হতো, এখন সেখানে 5 কাঠা জায়গায় 5 তলা হবে। তাইলে বাকি পাঁচটি ফ্লোর, বাকি পাঁচটি ফ্লোরের মানুষ কোথায় বসবাস করবে? এদেশে যারা বসবাস করেন, আপনারা জানেন, এই বাংলার এই ঢাকা শহরে বর্তমানে লোক সংখ্যা প্রায় 3 কোটি। এই 3 কোটি লোকের আবাসন কোথায় হবে? এই কয়জন লোক ঢাকা ডিওএইচএসে বসবাস করতে পারবে, বনানীতে বসবাস করতে পারবে? আমার একটি বাড়ি কমলাপুরে, আপনারা জানেন যে কমলাপুরে আমার পাশে প্রতিবেশী 5 কাঠা জায়গায় 10 তলা করেছে। এখন আমি 5 কাঠা জায়গার ভিতরে পাঁচতলা পাই, সাড়ে পাঁচতলা পাই। আমার এক ভাই করেছে 10 তলা, আর আমি করব পাঁচতলা। তাইলে আমি তো ট্যাক্স একই দেই, আমার 5 কাঠা জায়গায় যে ট্যাক্স আসে আমি সেটা দেই, আর উনি 5 কাঠা জায়গায় 10 তলা বানিয়েছে, ট্যাক্স উনি একই দেয়। তাহলে আমার ক্ষেত্রে বৈষম্য কেন? আমি কি এদেশের সন্তান না? আমার ভাই যদি একটা সুবিধা পায়, আমি কেন পাবো না? ড্যাব এমন একটি কালাকানুন করেছে বর্তমানে, যারা আগে এক ধরনের সুবিধা পেত, বর্তমানে তারা আর এক ধরনের সুবিধা পাবে। আমরা এটা মানতে পারি না, ঢাকাবাসী এটা মানতে পারে না। ঢাকায় যারা আপনারা বসবাস করতেছেন, আপনারা যারা ভাড়া থাকতেছেন, এই সমস্যা কিন্তু আপনাদেরও। যখন আপনার পক্ষে তো সম্ভব হবে না ডিওএইচএসে বসবাস করা, আপনার পক্ষে সম্ভব হবে না বনানীতে বসবাস করা, আপনাকে মাউতাইল, কোনাপাড়া, মিরপুর, শাহজাহানপুর, মালিবাগ এই সমস্ত এলাকায় বসবাস করতে হবে। সুতরাং আপনারা সকলে আসুন, আমরা এই কালো কানুনের আইনের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গঠন করি, আমরা এই ড্যাব পরিবর্তন করি। আমাদের সকলের দাবি বর্তমান ড্যাবকে পরিবর্তন করে 2008-এর ড্যাব পরিবর্তন করা, চালু করা, 2008-এর ড্যাব চালু করা।
আর যদি সরকারের কোনো উন্নয়নের ব্যবস্থা থাকে, তাহলে সে রাস্তা, বিদ্যুৎ, এগুলো তাদের ভুল, এটা তো জনগণের ভুল না। রাস্তা বড় করার দায়িত্ব সরকারের, জনগণের দায়িত্ব না রাস্তা বড় করা। আর বিদ্যুৎ সরবরাহের দায়িত্ব জনগণের, এগুলো বাড়ির মালিকদের সম্ভব না, ঢাকাবাসীর সম্ভব না, এগুলো সরকার করবে। আমার অনুরোধ হলো, আপনাদেরকে সকলকে বলছি, আজকের যে কোনো পেশার মানুষকে বলছি যে ঢাকার ভূমি যারা আমরা বসবাস করতেছি, উচ্চতা অর্ধেক কমে গেছে। আপনার 3 কাঠা জায়গায় কিন্তু হবে তিনতলা, চারতলা। তারপরে আপনার ইউনিট সংখ্যা কমে দিয়েছে। আগে যেখানে 5 কাঠা জায়গায় আমরা 18টা ফ্ল্যাট করতাম, এখন 5 কাঠা জায়গায় আপনি 10টা ইউনিট করতে পারবেন। পার কাঠায় দুইটা ইউনিট, যেখানে পার কাঠায় আগে ছিল 3.5টা ইউনিট। সুতরাং অনেক পার্থক্য, আপনারা কিন্তু অনেকে এখনো বুঝতেছেন না। আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি আপনাদের জন্য না, আমরা রাস্তায় দাঁড়িয়েছি আপনাদের জন্য। আমরা ভূমির মালিকরা যেমন ক্ষতিগ্রস্ত, ডেভেলপার ক্ষতিগ্রস্ত, আবাসিক যারা বসবাস করবেন ভাড়ায় তারা ক্ষতিগ্রস্ত, এদেশের যারা শ্রমিক তারা কাজ পাচ্ছে না, সমস্ত ডেভেলপার কোম্পানির কাজ বন্ধ হয়ে গেছে, এদেশের শ্রমিকরা আরো বেকার হচ্ছে। সরকারকে বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকারের, এই দুর্নীতি বিরোধী সরকারকে, এই দুর্নীতির সরকারকে, এই বিদেশি তাবেদার সরকারের সকল নিয়ম বাতিল করে নূতন করে, নূতন করে বর্তমান সরকার আবার এই রাজউকের নূতন ড্যাব পরিবর্তন চালু করবেন এবং 2008-এর ড্যাবকে পরিবর্তন করবেন, সংস্কার করে প্রয়োজনে। আমরা চাই না এই সরকার সংস্কার, আমরা চাই 2008 থেকে 2022, 2008 থেকে 2022 মাত্র 14 বছর। এই 14 বছরের মধ্যে এত বড় কিভাবে একটা আইন পরিবর্তন করে জমির উচ্চতা, ভবনের উচ্চতা কমিয়ে দেয়? আপনারা দেখবেন, আপনার পাশে যে বিল্ডিং দাঁড়ায় আছে আজকে 16 তলা, আগামীতে যদি বিল্ডিং করতে যান সেই বিল্ডিং হবে 8 তলা। এটা কখনোই সম্ভব না। আমরা মানবো না, এদেশের ঢাকাবাসী মানবে না, জমির মালিকরা মানবে না। এবং এইসব বৈষম্য, এই যে এত বড় বৈষম্য, গুলশানের বাড়ি হবে 5 কাঠায় 10 তলা, আর মালিবাগের বাড়ি হবে 5 তলা। কেন এটা হবে? কেন? আমাদের দেশে তো ট্যাক্স একই নিয়মে হয়, ভূমির খাজনা একই নিয়মে হয়, আমরা কেন সেটা মানবো? সুতরাং আমরা বর্তমান সরকারকে বলতে চাই, এই বৈষম্য দূর করে 2008-এর নিয়ম পরিবর্তন করে এদেশের ঢাকাবাসীর, এদেশের শ্রমিকদের, এদেশের ব্যবসায়ীদের, ডেভেলপার ব্যবসায়ীদের জীবনযাত্রাকে স্বাভাবিক করুন। তাদেরকে এই বিষের ভিতরে ফেলে দিবেন না, তাদেরকে দুর্বার আন্দোলনের মুখে ফেলে দিবেন না। যদি এটা পরিবর্তন না হয়, দ্রুত না হয়, আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করব। আমরা এই সরকারকেও ক্ষমতায় থাকতে দিব না। যে সরকার জনদরদি হবে, আমরা সেই সরকারের কথা বলবো। আমরা এই সরকারকে বলতে চাই, প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে বলতে চাই, আপনারা রাজউককে আমাদের এই পুরানো নিয়মকে চালু করার জন্য আপনারা বিষয়টি দেখবেন।
2008-এর নিয়ম পরিবর্তন করার, প্রবর্তন করার জন্য, 2008-এর নিয়ম প্রবর্তন করার জন্য জোর দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি। উপস্থিত সকলকে ধন্যবাদ।